এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার জামা পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে সাকিবকেও তাক লাগিয়ে দিয়েছেন অপবিশ্বাস। অন্য অন্য নায়কদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে দেখা যায় চিত্রনায়িকা অপবিশ্বাসকে, দেখা যায় সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে অ্যাক্টিভে থাকতে। অপবিশ্বাসকে এবার লাল রঙের জামা পরে হাতে হাত ধরে অসাধারণ লুকে ফটোশুটে দেখা যাচ্ছে অপবিশ্বাসকে। অপবিশ্বাসকে দেখা যাচ্ছে ইতিমধ্যেই নতুন স্টাইলে জামা পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসের লুক ও গেটআপটি দেখে। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে লাল রঙের জামা পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। অপবিশ্বাসের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য।